ঠিক বাবা তুমি হাসো কেন আর তুমি দুদিনে বসানো শিখে গেছো বাব ব ব বাবা ব ব ব ব বাবা কথাও বলছে দেখি হ্যাঁ একটু ব্যাটারি ভালো নাকি বটিকি ঠিক মা কাল দি মা হ্যাঁ হ্যাঁ আমি তোমার মা বাবারে বাবা এরকম ছেলে তো আমি জন্মে দেখিনি হ্যাঁ হ্যাঁ চার দিন বয়স হ্যাঁ বসেও পড়েছে কথাও বলছে আমার মনে হচ্ছে কি ব্যাটারি ফ্যাটারি ভরে নি তো কোথাও হ্যাঁ এরকম কথা কেন বলছে বা তুই ভাগ খাবো ভাত খাবো হ্যাঁ মাংস খাবো মাংস খাবো হ্যাঁ বাবা তুই ভাত জিনিস মাংস জিনিস আমি তো ব্রাহ্মণ পাঠাইছি তো নামকরণ করানোর জন্য এখন তো দেখছি তোর অন্নপ্রাশন করাই দিতে হবে মানে নামকরণের আগে আমি ভাত খাবো ভাত খাবো আমার কি লাগিতে আমার কি লাগিতে হে বাবা মনে হচ্ছে তোর পাখির মতো কথা বলছে দুটা পাখি না আমি তোমার তলে আমি তোমার তলে কাকিমা ভালো আছে তো হ্যাঁ বাবা পাদু ভালো আছো তুমি কেমন আছো আমি ভালো আছি এই বাচ্চাটা কে আরে আমাদের ভাই কোথায় গেছে তুমি বলো এই বাচ্চাটা কে এই ছেলে তোর নাম কি রে আমার নাম এখনো পড়েনি আমার নাম এখনো ডাইনি মানে আরে বাবা আমি তোমার ভাই তুই বুঝতে পারলি তো তোমার নাম পাদু আরে বাবা একই কি করিস না তোর বাড়ি কোথায় হ্যাঁ কোন বাড়ি ছেলে তুই আমি ধাননা ছেলে ধাননা ওমা কাকিমা হ্যাঁ কি বলছে সত্যি গো সত্যি বাবার বাবা হ্যাঁ আমি কি দেখছি ঠিক দেখি তো দাদা ঠিক দেখি তো আমার দন্নি চকলেট আনি তো আমি চকলেট খাবো আমার চকলেট দাও হে এই সব বয়স হ্যাঁ চার হলো আমি এই কলেজে গেছি হ্যাঁ তার ভিতরে ডেলিভারি হয়ে গেছে হ্যাঁ বসেও পড়িছে কথাও বলছে একই জিনিস কোনো ভূত না তো আমি ধারনার ছেলে মানে টাকলেট দাও আমি টাকলেট খাবো বলছি কি পাদু হ্যাঁ এর একটু টেস্টিং করো তো এর ভিতরে কোনো ডাটা কেবল আসে নাকি কোনো তার তুর আসে নাকি এরকম টাস টাস করে কথা বলছে আর আমরা কিছু শেখাইও নি হ্যাঁ এত পট করে শেখলো কি করে নির্ঘাত কোনো একটা গল্পর আছে কোনো গল্প নাই তুমি চেক করে দেখো আমার পাঠায় কোনো তারও নাই হ্যাঁ কি কথা বলে আমাদের বাবা আদা দা দাস্তা কা দাও না এটা চকলেট খাবো শালার বিচার টাকাও চিনে গেছে এর ভিতরে আর দা কাকো নাই তো এই খালা ফলিং আমাদের নে কি আনি তিতরে হে দেখো দেখো ফড়িং বেউ হয়ে পড়ে গেছে এ ফড়িং মাল্টার মনে ব্যাটারি চার্জ ফুল হয়ে গেছে এ ফড়িং কোথায় আমি আ ফড়িং আমাদের নে চকলেট আনিছিস বাবা এরকম বলে না দাদা বলছি ফড়িং দা আমাদের নে চকলেট আনি তো পাদু দা আমার মনে কি হে হাটাটা খাইছে কেন ভাই চার দিনের বাচ্চা কালকে দেখেছি কোনো মতে কাঠ কোথায় নড়াচড়া করছে আজকে সিধা বসে আমার নাম ধরে ডাকছে আমার তো কাজ শেষ মনে হচ্ছে কি ওই এলিয়েন তোর কি অবস্থা আমি দেখ বসে পড়েছি দেখেছি শর্ট মেরে সত্যি বাবা হ্যাঁ অনেকবারই জন্মদিন অনুষ্ঠান শ্রাদ্ধ মোটামুটি সব জায়গায় গেছি হ্যাঁ এরকম ছেলে আমি আমার বাপের জন্য দেখিনি আমি তো শখ হয়ে গেছি রে বাবা ও চাপ কথা ছেড়ে আমার জন্য দুটো দেরি মিল্ক নিয়ে আসো আর দুটো কিটক্যাট ও কি ফরিং তুই কোথায় গেছিলি আমি তো ব্রাহ্মণের বাড়ি গেছিলাম কিন্তু এই যে অবস্থা দেখেছি ব্রাহ্মণ আসলে তুই ব্রাহ্মণ হাঁটা না করে ঠিক বলেছিস বলছি ভাই বলো বলছি তুমি দুই দিন ভিতরে এত কথা কি করে শিখলে আমি দুই দিনই শিখিনি হ্যাঁ আমি তো অনেক দিন ধরে শিখছি মানে আরে বাবা আমি যখন পেতের ভিতর ছিলাম না তখনই কান পেতে সব কথা শুনে শুনে এবিসিডি সব মুখস্থ করে ফেলেছি এবিসিডি মুখস্থ করে ফেলেছ তাই না তাই কি হয়তো সময় আমার কাছে নাই আমার এখন শুধু টাকা দরকার টাকা দিয়ে আমি এখন একটা বাইক কিনবো বাইক কিনবা তুমি বাইক চালাতে পারবা তুমি তো আনিয়ে তো দাও স্কুটি দেখো পুলুম পুলুম করে চালাবো দা আমার মনে হয় কি একটা ওঝা ভোজা ডাকি আনার দরকার কেন আমার মনে হয় এর উপরে ঢুকিছে কি করে বুঝলি এত ছোট মানুষ কথা বলে নাকি আর স্কুটি চালানোর কথা বলিছে ওই তাহলে পেতনি হবে বুঝতে পারছি ভূত না বলে বাবা না কিচ্ছু ঢোকেনি হ্যাঁ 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 আমি সব ঠিকঠাক আছি পেতনি ঢুকতেলি তোমার মতন কেউ কেমন লাল হতো না বলছি বাবা তুমি এত পাকা পাকা কথা কোথা থেকে শিখেছো ওই বাবা আমার বাবা হচ্ছে আগে ওই মেম্বারের হেল্পার ছিল বাবার গুণ সব আমার ভিতর ঢুকিয়েছে বুঝতে পারি এই কেলো করি রে বাবা বলছি দাদা তুমি যে মেয়েটারে ভালোবাসো সে মেয়েটা এখন কোথায় আমার বৌদি কোথায়

ওদা দূরে চাকলে জানো যাচ্ছি রে ভাই যাচ্ছি চলে ফোরে এখান থেকে কেটে উঠি বাবা এ যা বল খুলে দিচ্ছে আবার এখানে বসে থাকি কেন আমার নারী নক্ষত্র বের করে দেয় এতদিন ভাবতাম পাদোদার জিনিস এই যে মালটা হইছে এটা মাল কম জিনিস না এই মালটার থেকে একটু সাবধানে থাকতে হবে গোপন রহস্য সব কি করে জানছে কে জানে বলছি কি বাবা তুই এত কথা কি করে জানছিস আমি সব কথা জানি মা সব কথা জানিস তুমি দিঘেত তো কোলে দেখো বলছি আমাদের বাড়ি কোথা জানিস তোমাদের বাড়ি খাল পাড়ে ও মা এ কি রে হে রোবট নাকি ভালো ভালো আর কি জানার দরকার বলো বলছি আমাদের খাল পাড়ে আমার বিয়ের সময় তুমি বুঝতে পারছিস নদীর পাড়ে হেগে রাখা ছিল কারা কারা সে কথা বলতে পারবে ঐসব ছোট ছোট প্রশ্ন জিজ্ঞাসা করো কেন ছোট ছোট প্রশ্ন না আমাদের গ্রামের সব লোক মিলে খুঁজেও তারে খুঁজে পাই নাই কে হাগে করে বালি চাপা देছে তো বাল্লি চাপা দেওয়া হচ্ছে আমার বাবার কাজ কি বলছিস হ্যাঁ ঠিকই বলছি হ্যাঁ আমার বাবা এই কাজ করেছে আর বিয়ের দিন যে নদীর পারে অনেক লোক হাঁকিয়েছিলো এখান থেকে সব বাজারতে গেছিল না এখানে সব খেয়ে খেয়ে নদীর পারে এগিয়ে দিয়েছে আমার বিশ্বাস হয় না তাহলে তুমি তো দালাও বাবা আছে না আমি এখনই প্রমাণ করে দিচ্ছি ঠিক আছে আর যদি আমার কথা ঠিক হয় না আমার কিন্তু নাকি বানায় খাওয়াতেই হবে রান্নাবান্না আমার উস্তাদ কোনো টেনশন নেই সেটা আমি জানি তুমি আমার দিন ভালো ভালো খাওয়া বলছি বাবা তোর নামকরণই হয়নি হ্যাঁ এখন থেকে তুই খাওয়ার কথা বলছিস হ্যাঁ তোর মুখে ভাত না দিয়ে কি করে খাওয়াবো ওই বেলামনে ডাকে এই নামকরণ আর মুখে মাধ্যে একসাথে করাই দিও সে নামকরণ তো কালকে হবে ও বলে আমি সেই অফডি কলে থাকতে পারবো না হ্যাঁ এখনই আমি মুখে ভাত করবো নামকরণ দরকার হয় পরে করলে হবে কিন্তু এই মুখে ভাতটা আগে করার দরকার বাবারে বাবা এ কি ছেলে নিনি করে খাতি দাও তো আরে বাবারে বাবা ছেলে ধরে এরকম রাখি তো কেন হ্যাঁ কাট কুট হয়ে পড়ে যাবে চার ছেলে এখনি বসাই দেছো করে বাবা এটা ছেলে না এটা রোবট বলছি বাবা তুমি কোথায় গেছিলে দেখো বাবা ঝিমটি খায় পড়েছে বাবা আ বাবা আমি কেন মরি মে এ কি ছেলে জন্ম দিছি রে বাবা আরে ওইসব কথা ছাড়ো চোর ধারা পড়ে গেছে মানে আমাদের বাড়ি বিয়ের সময় নদীর পাড়ে যারা হাগে রেখে গেছে তারা ধরা পড়িছে কি বলছো হ্যাঁ তারপরে ওই যে বালি চাপা দিছিল হাগু করে সেও ধরা পড়িছে কোথায় বাড়ি কোথায় হুতাই বাড়ি না চোর হচ্ছে কি তুমি হাস এসব কি সব উল্টো কথা বলছো তুমি হ্যাঁ আর ওই সব কথা ছাড়ো কথা শেখলো কি করে খালি কথা শেখে নাই তোমার জন্ম মরণের সব ঘটনা বলে দেবে মানে তোমার ছেলেই বলিছে যে তুমি এই বিয়ের সময় হাগে বালি চাপা দিছো হে কি ছেলে জন্ম দিছি রে বাবা

না এই সব কথা বলছে হ্যাঁ তোমার ছেলে আমার না তোমার সাথে ঝগড়া বাজার জন্য এইসব কথা বলছে বিশাল শাইতান সত্যি কলে বলো তুমি হাগিয়ে বালি চাপা দাও নি বলবো দেখো আরে বাবা বলেছিলাম সেই আরকি সত্যি করে বলো না কিন্তু আমার ছেলে সব কথা বলে দেবে বা বল রে বাপ তোর মার সাথে ঝগড়া বাজায় দিয়েছিস করাব নাকি হ্যাঁ না না মা মিথ্যে কথা বলেছি ওই বাবা রে সত্যি কথাটা বের করার জন্য মিথ্যে কথা বলেছি বুঝতে পারছো তাই বল अकन जाओ चुप कर जाओ तुम्हें आज मैगी बनानी है सो কিন্তু বাবা তোর যে এখন অন্নপ্রাশন প্রাশন হয়নি আরে বাবা আমি তো অন্ন খাচ্ছি না আমি তো ম্যাগি খাচ্ছি ম্যাগি কোনো সমস্যা নাই তবুও বাবা অন্নপ্রাশনটা প্রাশনটা হয়ে গেলে খালি হতো না বলছি কি বাবা আর পুরোনো কোনো ঘটনা খুলে বলবো নাকি না না তোর দরকার নেই হ্যাঁ বলছি কি যাও তুমি ম্যাগি বানাই নিয়ে এসো ছেলেটা আর কতক্ষণ না খেয়ে থাকবে যাও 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 বলছি এতে ও কোনো অমঙ্গল হবে না তো যা হওয়ার তাই এমনিতেই হয়ে গেছে তুমি যাও নিয়ে এসো মনে মনে যা ভেবেছিলাম তার থেকে ভালোই হয়েছে ভাবছি ছেলেটা কবে বড় হবে পড়াশোনা করবে এখন থেকে উস্তাদ হ্যাঁ এরকম পড়াশোনা করলে অটোমেটিক ফার্স্টই হবে বলতি বাবা তুই সত্যি করে এটা কথা বল তুই এসব ও أنت কথা কুছতে থেকে জানিস ও শম আমি তোমায় শেখাবো কিছু জানি বল তুই তো দাদার সাথে দেখা করেছিস পাদুর সঙ্গে পাদদারে শাট মেরেছিস হ্যাঁ এখন টেনশনে আছে তুই আমাদের শাট মেরেছিস আর পাদুর কথা কি বলবো থাম না এ থাম না বলো তোরা কি মানুষ নাকি হ্যাঁ ছোট ছেলেদের এরকম বসায় রেখেছিস ও আচ্ছা তো নেই গো ও আর তো নেই আইবো এরকম বসে না বাবা পড়ে যাবা আমি পালবো না তুমি পল্লি পড়তে পারো হ্যাঁ হ্যাঁ আমি কি ভুল শুনলাম নাকি কথা বলছে আর কথা বলছে না আমার বিয়ের সময় যে নদীর পাড়ে হাজি হয়েছে খালকা রে সে কথাও বলছে কি বলছিস ছেলে জন্মদিনই গো ছেলে জন্মদিনই ওরা একটা রোবট মেশিন জীবনে কিছু জানে হ্যাঁ সত্যি পারে না কেউ রে কি নাড়াইছে সত্যি কথা বলেছি কাকা তাই নাকি ভাই পো তুমি সব জানো বলো তো আমি সকালবেলা কি খাইছি ওই চাপ কথা ছাড়ো আর জমা তোমার কেমন ছাকা মারিছিল না সেই কথা বলো সত্যি বলেছিস ভাই এমন জায়গায় আঘাত মারিছে চারশো চল্লিশ বলতে কারেন্ট লাগিয়েছে তোমার খালি কারেন্ট লাগিয়েছে আমার তো ফিউজ উড়ে গেছে ঠিক আছে কাকা আজ তোমার জিজ্ঞেস করবো না না ভাই পো আর আপাতত কিছু জিজ্ঞেস করবো না বলছি কাকা আমার মুকেবাতটা আগে করাই যাবো না নাম দরকার হয় পরে করাবা আর মুখে বাতটা করাবো খেজতে বাঁচতেছি না বলছিস জাননা আমি ব্রাহ্মণ দেখে নিছি বুঝলিস ভাই বোরে আজকে মুখেবাত করায় দিতে হবে এত করে পারে এটা কাকা কথার মতন কথা বলিছো দেখিছো ফটো তো দেখিছো ও ছেলে না তাও না কি বিশদর্ষাব বলতি কি হোয়াটসঅ্যাপ কথা ছাড়ো ওই পাদুদার شغلهନ୍ତି গেছে এখনো আতে নি দে Jesse বাবা দোকানে আনতিছে দাঁড়াও আ ব্যস্ত হয়ে না চলে ধরনা চল বাইরের দিক চল তো সাথে কথা আছে চলো বলতি কি কাকা আমার থম্পর্কে কথা বলবাই তাই না নানা ভাই পো ওই এমনি অনেক কথা আছে অনুষ্ঠান করতে হবে তো তাই সেসব কথা আছে দানি দানি তুমি মিথ্যা কথা বলতো আমার থামপুর কে কথা বলবা তুমি আমি জানি দাও দাও বলো বলো হাগদার কথা শুনে বিয়ে করেছিলাম ভাবিছিলাম সুখী সংসার করব হে তোমার জীবন পুরো কান্দে গেল কিছু বলতো নাকি বাবা না বাবা তোমার মা ম্যাগি আনছি তুমি ম্যাগি খাও হ্যাঁ ঠিক আছে বুঝেছি না কথা বল আমি কিন্তু থাপ দানি আচ্ছা বাবা আমি তোমার সঙ্গে কিছু বলছি না বাবু কই মা তো লাই তো এই যে তোমার জন্য ম্যাগি বানাই নিয়েছি খাও দাও মা দাও তাতে দাও হেভি চুন্ডল হইতে মা হেভি চুন্ডল হইতে পেট ভরে খাও বাবা পেট ভরে খাও খাতি মা খাতি বাবা বাবা আমার একটা ছেলের জন্ম হয়েছে আমার একদম নাম রোশন করবে দেখছি যা বলছি রাজ তুমি না খুব ভালো ওইসব কথা ছাড়ো ভালো হয়ে কি লাভ তুমি পিৎজা খাও সত্যি আমি যাকে ভালোবাসি না সে তোমার কিন্তু আমার এত লক্ষ্য রাখে না কোথায় ঘুরতে যাব কোথায় খাবার খাবো এসব কিছু তার ভাল লাগে না আরে বাবা আমি তো আছি তোমার বন্ধু উনি টেনশন করছো কেন তোমার সব ইচ্ছা আমি পূরণ করবো সত্যি তোমার মতন মানুষ হয় না আমি যদি পাদুকে ভালো না বাসতাম না সত্যি আমি তোমায় ভালোবাসতাম সে কপাল কি আর আছে আমার আমার জীবনে ইচ্ছা ছিল ভালো একটা মেয়ের সঙ্গে প্রেম করব বিয়ে করব সংসার করব কিন্তু দেখো ভগবানের লীলা খেলা সেটা তোর হলো না এখন মোটামুটি বন্ধু বান্ধবী হয়েই থাকি সত্যি পর জন্মে যদি আমার জন্ম হয় না আমি তোমায় ভালোবাসবো পর জন্মে কি আমি কুকুর হব না ভেড়া হব না ছাগল হবো তার কোনো ঠিক আছে কি যে বলো না তুমি ওইসব কথা ছাড়ো তুমি খাও বলছি সিনেমাটা কেমন ছিল খুব দুঃখজনক আমার না খুব ভালো লেগেছে কিন্তু ওই মাঝখানে এটা আমার খুব খারাপ লেগেছে ওই যে মেয়েটা ভুলে যায় তাই তো হ্যাঁ মেয়েটা যদি না ভুলতো না তাহলে আরো খুব ভালো হতো আরে বাবা না না ওইটার জন্যই সিনেমাটা হিট হয়েছে সত্যি কত সুন্দর সিনেমা সাহেরা মনে হচ্ছে কি কালকে আবার যাব দেখতে চলো না তুমি বললি আমি রেডি বলছি কি তোমার বাবা জানলে বকা ঝাঁকা করবে না ও একটু করে করবে তা কি হয়েছে তোমার জন্য আমি বকা ঝাঁকা সহ্য করতে পারি সত্যি তুমি অসাধারণ যত দেখি তোমায় ততই আমি মুগ্ধ হয়ে যাই ওরকম বারবার বলো না তারপরে আমিও তোমায় ভালোবেসে ফেলবো তারপরে ওই সাহেরার মতন আমার অবস্থা হবে কি যে বলো বলছি তোমার একটা কথা বলবো হ্যাঁ বলো না বলছি পাদু যদি তোমায় কোনদিন ছেড়ে দেয় তোমায় ভুলে যায় সেদিন কি তুমি আমায় বিয়ে করবা সেদিন কি তুমি আমায় ভালোবাসবা কি কথা বলছি তুমি পাদু আমায় ছাড়বে না না আমি আর কি কথার কথা বললাম হ্যাঁ সেরকম যদি পরিস্থিতি হয় তখন ভেবে দেখবো তাহলে তুমি এমনি বলছো যে আমি ভালো ছেলে যদি ভালো ছেলে হতাম তাহলে তো তুমি এই কথা হ্যাঁই বলতে আরে বাবা সত্যি পাদু যদি কোনদিন আমায় ভুলে যায় সেদিন আমি তোমায় ভালোবাসবো তোমায় বিয়ে করবো ঠিক আছে বলছি কি রোজ রোজ তোমার সাথে দেখা করা ঘুরতে যাওয়া এই কথা যদি পাদু জানে না আমার বাবাকে বললে আমার খুব মারবে না না ওকে তো আমি আগেই বলেছি তুমি আমার বন্ধু ও বাবা আমার কথা বলেও দিছো আরে বাবা আগে থেকে বলে রাখলে ভালো না হলে শুধু শুধু পরে ভুল ভাল ভাববে তারপরে একটা ঝামেলার সৃষ্টি হবে দেখো আমার আবার মারধর না করে আরে বাবা আমি তো আছি তুমি টেনশন করছো কেন না না ভয় লাগে তাই আরে তুমি কোনো টেনশন করো না কিচ্ছু হবে না খাও খাও তুমিও খাও না তুমি খাও বলছি কালকে কোথায় ঘুরতে যাবে বলছি কালকে আমাদের এখানে একটা ঝিল আছে খুব সুন্দর ওয়াটার ফলস এর মতন ওখানে যাবে যাবো মানে তোমার নিয়ে যেতেই হবে আচ্ছা ঠিক আছে বলছি কি বারবার দোকানে খাওয়ার আর ভাল লাগে না বুঝেছ এক কাজ করবো কালকে মাকে বলবো একটু চিকেন কষা বানিয়ে দিতে সেটা নিয়ে আসবো তোমার জন্য সত্যি তুমি আমার জন্য চিকেন কষা আনবে আর তুমি কি করে জানো আমার চিকেন কষা খেতে ভালো লাগে আমি সব জানি শুধু একটা জিনিসই জানি না কি না থাক কিছু না বলো আরে না না কিছু না তুমি বলবে কিনা তাই বলো কিছু না কিছু না বলবা কিনা তাই বলো কালকে বলবো এখনই বলো আরে বাবা ওই আর কি বলছি কিছু মনে করবো না তো না না তুমি বলো বলছিলাম কি তোমার মনের ভিতরে আমার কি কোনো জায়গা আছে সেই কথাটা বলতে চাচ্ছিলাম কি যে বলো আমার মনের ভিতরে তোমার অনেক বড় জায়গা বন্ধুর জায়গা সব থেকে বড় হয় দেখো বন্ধুর সাথে সবকিছু হোক বা মোটামুটি হাজবেন্ড হোক তাদের সাথে সবকিছু শেয়ার করা যায় না সত্যি না তোমায় দেখি যত তত আমি মুগ্ধ হয়ে যাই সত্যি আমার মনের মতন তুমি কিন্তু দেখো কপালটা এত পুরা কপাল আর কিছুদিন আগে যদি তোমার সঙ্গে দেখা হতো তাহলে হয়তো আমাদের ভালোবাসাটা তৈরি হতে পারতো সবই কপাল বলো হ্যাঁ ঠিকই বলেছো চলো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলো না হলে আবার ওই হোস্টেলের গেট বন্ধ করে দেবে হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি খেয়ে নাও বলছি উকিল বাবু এখানে ডাকলেন কেন এটা এমন জায়গা এখানে কথাবার্তা বললে এখানে কথা সেখানে যাবে না বুঝতে পেরেছো পুরো একদম প্রাইভেসি জায়গা ওই সব কথা ছাড়েন দেখেছেন কেন সেটা বলেন শোনো যে টাকায় কথা হয়েছে সে টাকায় কিন্তু কাজ করতে পারবো না মানে ওই যে বড় বাবু সে টাকা পয়সা ক্ষেত্রে রাজি হচ্ছে না বুঝতে পেরেছো তাহলে কি বের যাবে না আমার বান্ধবীকে যাবে না কেন এখন আর উপর মহলে কথা বলতে হবে টাকারও বেশি লাগবে আরে বাবা উকিল বাবু আমি ওই টাকার কথা বলেছি তাতে এবার ক্যালসিয়াম বেড়ে যাচ্ছে আর টাকার কথা বললে আমি কি এখন দোকান বিক্রি করে দেবো না আমার কিডনি বিক্রি করে দেব দেখো অত শত আমি জানি না যদি ওই মেয়ের সাথে তোমার বিয়ে করতে হয় টাকা তোমার বেশি দিতে হবে কত দিতে হবে বলেন এখন যা পরিস্থিতি হয়েছে কমসে কম পঁচিশ লাখ টাকা লাগবে টাকা দেখো অত শত আমি জানি না যেটা লাগবে সেটা বললাম এখন তোমরা কি করবা কি না করবা সেটা দেখো বুঝতে পারিস বাবু হ্যাঁ এত টাকা বললি পারে আমরা কোথার থেকে আনবো বলো আমরা গরিব মানুষ ওরে দেখো আমার তো টাকা বেশি লাগবে না লাগবে ওই পুলিশ স্টেশনে বেশি আরো মোটামুটি এদিক ওদিক সব জায়গায় খাওয়াতি হবে ওই চৈতালির নামে এরকম সেরকম কেস দেনি অনেক কেস দেশে বলছে কি আর কোনো রাস্তা নেই আর একটা রাস্তা আছে খুব কম খরচায় হয়ে যাবে কি কি রাস্তা ওই যারা কেসটা দিছে তারা কেসটা যদি তুলে নেয় তাহলে কোনো টাকা পয়সাই লাগবে না ভারী জোর পঞ্চাশ হাজার টাকা খেল খতম বলছে কি বাবু আপনার মাথায় কি বুদ্ধি আছে যারা এত পদের কেস দে তারা কি কেস উঠবে

তো দু চারটে কাস্টমার দিতে পারি ওরে বাবারে বাবা এত স্টাফের দাম জানো 1000 টাকা 2000 টাকা করে দাম হ্যাঁ বললি হলো নাকি ওসে দেখা যাবে না আপনি একটু আমারে বুঝাই বলেন কি করে কি করা যায় আগেই বলে দিছি আমার কিন্তু 50000 দিতে হবে সে মনে করেন আপনারে 50000 দিয়ে দিছি ঠিক আছে শুনো তাহলে ওই শোনো ওই ফুটুর বাড়ি যাই ফুটুর হাত পাও ধরে ওই ছেলের বাবার হাত পাও ধরে মোটামুটি ক্ষমা চাও প্রচুর পরিমাণে বলছি কি আমাদের ক্ষমা করবে ওর নাই তো তুমি কিছু করনি বুঝতে পারিছো তো যা করিস চৈতালি করিস তুমি এখন যাই ওদের পরামর্শ দেবা যে চৈতালির আমি ভালোবাসি করে নিয়ে এখান থেকে তিরিশে মানে ঝামেলা থাকবে না না হলে তোমার ছেলে বিগড়াই যাবে এরকম মানে বলতে হবে তোমার ছেলে চৈতালির প্রচুর ভালোবাসে আর চৈতালি যদি এইভাবে চর্চার করতে থাকে একদিন তোমার ছেলে এই পৃথিবী হারা হবে নয়তো পাগল হয়ে যাবে এইসব কথাবার্তা বলাই টলাই মোটামুটি পুম পাম দিয়ে চেয়ে রাজি করাতে হবে তাতে রাজি হবে সে তোমরা দুইজন যাও তিনজন যাও যে করে হোক ওদের কি বুঝতে হবে আদের ওদের মোটামুটি এই জিনিসটা বুঝতে হবে যে চৈতালি দিদি তোমরা ওর জীবন থেকে সরাই নিয়ে অনেক দূরে চলে যাবা এই কথাটা যদি ওদের ভালোভাবে বুঝাতে পারো তাহলে রাজি হলিও হতে পারে সত্যি বলছেন

আপনি মানুষের বিশ্বাস করেন না কেন হ্যাঁ আমি টাকা ছাড়া বিশ্বাস করি না সে তো দেখতেই পাচ্ছে টাকা যদি আমার ফাঁকি দেওয়ার চেষ্টা করো না ওই বিজয়ীরে খাপাই দেবো তখন দেখ বাকি রকম লাগে আরে বাবা টাকা পেয়ে যাবেন উনি এত টেনশন করেন না ঠিক আছে আমি এখন কেকের অর্ডার দিতে যাচ্ছি একটু পরে টাকাটা পাঠিয়ে দিও আচ্ছা বউর আপনার পুরো করতে করতে একটা স্কুটি কেন বসে অবস্থা হচ্ছে না টাকা তো চিটিংবাজি করে কম ইনকাম করি না কিন্তু বউর পিছনে সব টাকা চলে যায় আর কি বলবো হ্যাঁ করে আছো কেন তুমি বলছি কি ফুটোদের বাড়ি গেলি আবার আবার কেলাবে না তো আরে বাবা বিয়ে করতে হলে একটু কেলা খাতি বুঝতে পারিস বলছি কি তুমি আমার সাথে যাবো তো আমার কিন্তু কুড়ি হাজার দিতে হবে অলরেডি তো তোমার দিচ্ছি কুড়ি হাজার আরো কুড়ি দিতেই হবে তোমার আমার কাজ যদি হয় না তোমার কুড়ি না তিরিশ দেবানি সত্যি তো তুমি যে করে হোক ফুটোর বাড়ির লোকের আমার রাজি করাই দাও ঠিক আছে তাহলে আমার অভিনয় দেখো এখন সত্যি বলছি তুমি একবার রাজি করাই দাও তোমার ভালো একটা জামদানি শাড়িও দেবো শাড়ি গিয়ে লাগবে না আমার মোবাইল খারাপ হয়ে গেছে একটা মোবাইল কিন দিও ঠিক আছে তাহলে দেখো এই শেফালির কামাল দেখো বলছি কি ওরা কি তোমার চেনে চেনে মানে হাড়ে হাড়ে চেনে তুমি সবসময় বলবা কি আমি তোমার বোন হয় বোন বোন বলবো ওরে বাবা হ্যাঁ ওরা আমার ভালো করছে নে আমি তো ফুটোর একবার জমের মতো টাইট করে দিয়েছিলাম তাহলে কি রাজি হবে খালি অভিনয়টা দেখবা তুমি তুমি ওখানে যায় মন মরা হয়ে বসে থাকবা বুঝতে পারিছো সাত দিন কিছু খাও না আট দিন ছান করো না এই অবস্থায় বসে থাকবা ঠিক আছে বাকি কাজ আমি করবো আচ্ছা চলো তাহলে এখনই যাবো না না ওই সামনে এইখানে মন্দির স্নান টেনান করে পুজো টুজো দিয়ে আলকাতরা লাগাইতে পার যাইয়ে নে কি বলছো কাজের কোনো লেট নেই এক্ষুনি যাতে হয় চলো চলো তাহলে এরকমটি পাঁচ হাজার টাকা মারিয়ে দাও নাই তো আবার কোথা থেকে গড়বড় করে দেবে বলা যায় ঠিক বুঝিছো আমি দোকানের মোবাইলটা নিয়ে আসি আর মোটামুটি একটু স্যান করি করে আসি বুঝিছো আরে বাবা স্যান করা লাগবে না স্যান করলেই তো বুঝবে পাস মারি আইছে এরকম গাছ থেকে গন্ধ এরকমই চলো ঠিক বলিস বললি হবে না তোমার কিন্তু সেই বুদ্ধি আমি চৈতালির বান্ধবী বুদ্ধি না হয়ে পারে সত্যি তুমি অসাধারণ এখনো কি দেখলে আমার বান্ধবী আগে বেরোক জেলের থেকে তারপর দেখে নে জীবন কান্দায় দেবো ও বাবা আমি আবার কি করলাম তোমারে না আর সব মানুষকে কান্দায় দেবো চলো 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 হাঁটো তো আমারও বলো কৃষির জন্য আগে নিজে হাঁটিয়ে নাও